আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। সো আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে যাইতাছি। আজকে আমরা Bat চ‍্যালেঞ্জ করতে যাইতাছি। এই Bat চ‍্যালেঞ্জ করতে যেয়ে ভাই এন্দা পোটিনক, এন্দা বিমা শক্তি, এন্দা ক্লক টাওয়ার, এন্দা যা আছে সব এলাকা খুঁজে যাচ্ছি ভাই, কিন্তু আমরা এই ব্যাটটা পাইতাছি না ভাই। এই ব্যাটটা চ্যালেঞ্জ করতে যাই কি সমস্যার মধ্যে পড়ছে, এটা কোনো চ্যালেঞ্জই হলো না ভাই। কি কমু ভাই, ব্যাটই পাই নাই কা যে চ্যালেঞ্জ করতে আইছি ভাই, এই চ্যালেঞ্জের এই চ্যালেঞ্জের ব্যাটই পাইতাছি না ভাই। আমরা কি চ্যালেঞ্জ করবো ভাই? যাই হোক গাইস, আমরা নিচের দিকে খুঁজে যাচ্ছি কিন্তু আমরা ব্যাটটা পাইতাছি না। হ্যালো ব্রাদার, উপরে দুই তলায় কি দেয়া দিবা? হ্যালো ভাই, এনেও নাই কেন, এনে থে দিছে কাজের সময় গ্রেনেড পাই না, উপায় গ্রেনেড দিয়ে বেরোতে দিছে ভাই। যাই হোক, আমি একটা এনিমির আওয়াজ পাইতাছি কিন্তু বুঝতেছি না কোন দিকে, ও এদিকে এনিমি। যাই হোক, ও মনে হয় আমার আওয়াজ পাইছে কিন্তু সমস্যা নাই কি, আমার হাতে কোনো কিছু নাই কা। যাই হোক গাইস, ওই মনে হয় এ আমাদের মারতেছে ভাই। যাই হোক, ভেক্টর দিয়ে মারছে, সমস্যা নাই কা, ওরে আমরা মাইরা দিছি। কিন্তু ভাই আমরা যে যে ব্যাটটা চ্যালেঞ্জ করতে আইতাছি, কিন্তু ভাই আমাদের ওই ব্যাটটা লাগবে, কিন্তু আমরা পাইতাছি না ভাই। কি সমস্যার মধ্যে পড়লাম ভাই। যাই হোক, এন্দা ডেঞ্জার দেয়া দিছে, কিন্তু আমরা প্রোটিন পুরা ইপা চিপা যা আছে সব খুঁজ যাচ্ছি, কিন্তু আমরা কোনো চিপার মধ্যে পাইতাছি না ভাই। আমরা ভাই ফ্যাক্টরির দিকে যাবো, দি বক্সটা খুললে কিছু পাই নাকি বা এনো গ্রেনেড দিয়ে বসে দিয়েছে, কিন্তু সমস্যা নাকি আমরা ফ্যাক্টরি ইপা চাপা সব খুঁজ যাচ্ছি, কিন্তু ব্যাটটা পাইতাছি না রে ভাই। গাড়ি না দেয়া দে না রে ভাই, এত কি সমস্যা ভাই। যাই হোক, সমস্যা নাকি আমরা ক্লক টাওয়ারের দিকে আইছি, কিন্তু ভাই ক্লক টাওয়ার প্রত্যেকটা ইপা চাপা খুঁজাচ্ছি, কিন্তু ভাই আমরা পাইতাছি না। আমাদের অবশেষে আমরা জুনের বাইরে আইয়া বেস আপডেট দিলাম, কিন্তু ভাই আমরা এই ব্যাটটা পাইতাছি না। কি লিগা ভাই? ইচ্ছা ভাই চ্যালেঞ্জটা করতে আইছি ভাই, ব্যাটটা দেয়া দে না গেরি না ভাই, নিচে তো নাইকা ভাই, একটা মেডিকেট করলেই। যাক ভাই, সমস্যা নাই, আমরা বিমা শক্তির দিকে আয় পড়ছি, একটা এলাকায় দিছি, কিন্তু এনিমি কোনো নাইকা। আমরা এই ঘরে আইছি ভাই, এই ঘরে দেয়া দিয়ে দেয়া দে ভাই, এই ঘরে নাইকা ভাই, গেরি না নিচে নাইকা ভাই, উপরে দেয়া দে ভাই। কি লুট করবো ভাই, জোন শুরু হয়ে গেছে। হাই রে, কি চ্যালেঞ্জটা করতে আইছি গেরি না রে, হাই রে গেরিনা জরিনা সকিনা। যাই হোক ভাই, দেয়া দে না গেরিনা সকিনা ঝরিনা। আমাদের এই এই চিপার মধ্যে লুকানো ছাড়া আর কোনো কিচ্ছু করার নাই কাকা, আমরা ব্যাটটা পাইতাছি না। যাই হোক গাইস, আরেকজন বাচ্চা আছে, কিন্তু আমাদের ধুমাইয়া ফাইট করে লাগবো। এই চ্যালেঞ্জ হয় নাই কা, আবারও চ্যালেঞ্জ করবো ব্যাট, কিন্তু আমরা এই ব্যাটটা পাই নাই কা। গাইস সমস্যা নাই কা, আমরা ও বা এমপি ফোরটিনটা যেমন কুবাইতাছে বুইয়ান তার মুনা। যাক গাইস, আমি শেষ শেষ।
টিভি। যা।